ওম দ্রাং দ্রিং রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক রাশি পঞ্চাঙ্গ। 31শে মে 2024 শুক্রবার, 7ই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে 11টা 10 মিনিট রাত্রিবেলা পর্যন্ত থাকবে, তারপর মীন রাশিতে গমন করে যাবে। শতভিষা নক্ষত্র দিয়ে সকালবেলা 6টা 14 মিনিট পর্যন্ত চলতে থাকবে। পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে তারপরে সারাদিন রাতি চলতে থাকবে। মূলত পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি পেতে যাচ্ছেন। আজকের দিনটা শুক্রবার, যেহেতু শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। আজকের দিনটা প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, গয়নাগাটি ব্যবসা বাণিজ্য যারা করেন ভালো ফল পাবেন। শিল্পকলা সংক্রান্ত যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে, আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। প্রেম নিবেদনের দিন আজকের দিনটা। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। তবে মাথায় রাখবেন, আজকের দিনে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনাকাটি করতে যাবেন না, ঠকে যেতে পারেন। শতভিষা নক্ষত্র দিয়ে 6টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে এবং কৃষিভিত্তিক যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। 6টা 14 মিনিট সকালবেলার পর থেকে সারাদিন রাত্রি মোটামুটি পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। সেই কারণের জন্য আপনারা একটু সতর্কতার সঙ্গে এগোতে থাকবেন, কেন পূর্ব ভদ্রপদ নক্ষত্র একটু মারাত্মক নক্ষত্র, জোর করে ছলনা মন্দ কাজে জড়িয়ে পড়তে পারেন, সংঘাতে জড়িয়ে পড়তে পারেন, শেষ পর্যন্ত নিজের ক্ষতি করে ফেলতে পারেন। তাই সতর্কতার দরকার আছে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, আগুন বিদ্যুৎ ব্যবহার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার কপালে কুখ্যাতি জুটে যায়। শুভ কোনো উদ্যোগের জন্য ভালো হয় না সাধারণত। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 4টে 52 মিনিটে এবং সূর্যাস্ত হবে 6টা 17 মিনিটে বিকালবেলায়। সন্ধ্যার সময় অষ্টমী থাকছে আজকে দিন 9টা 38 মিনিট পর্যন্ত সময়। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তারা ভালো ফল পাবেন এবং রত্ন ব্যবসায়ীদের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষ করে শুভ ফল পেতে যাচ্ছেন। এরপর নবমী পড়ে যাবে এবং সারা দিন রাতি চলতে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিষকুম্ভ যোগ থাকছে 6টা 5 মিনিট পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। আপনি শত্রুদের উপরে বিজয়ী হতে যাচ্ছেন। নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করুন। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এরপরে প্রীতি যোগ শুরু হয়ে যাবে। ভালো মন্দ সব বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনি যদি কাউকে প্রেম নিবেদন করেন ভালো হবে, জীবনে তৃপ্তি উপভোগ করতে যাচ্ছেন। কৌলভকরণ থাকছে 9:38 পর্যন্ত সকালবেলা। খারাপ কাজ করার দিকে উদ্গ্রীব ব্যাপারটা থেকেই যেতে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে তৈতিলকরণ শুরু হয়ে যাবে এবং 8:32 পর্যন্ত রাত্রিবেলা তৈতিলকরণ থাকবে। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণ এরপরে শুরু হতে হবে এবং সারা রাত্রি থাকবে। যারা যে কোনো ধরনের মানে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে পশ্চিম দিকে দিশা শুভ থাকছে, উত্তর পশ্চিমের দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা টেকনিক্যাল বা লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ বিভাগ, অটোমিক পাওয়ার বা কম্পিউটার রিলেটেড কাজকর্ম, অটোমোবাইল, এরোপ্লেন, অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম, মেডিসিন এবং মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। নার্সিং সেক্টরটা ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, ইলেকট্রনিক গেজেট এবং বিজনেস স্কিল যদি থাকে আপনার, বা বিডি কাজকর্ম করছেন, বিশেষভাবে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। সেরামিক ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে। এছাড়া ডাক্তার বন্ধুরা তো ভালো ফল পাবেনই দেখতে পাচ্ছি। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। লেদার ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। পুলিশ বিভাগ ভালো হবে। মেটাল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। এছাড়া হাই টেম্পারেচার নিয়ে যারা কাজকর্ম করেন, টক্সিক সাবস্টেন্স নিয়ে কাজকর্ম করছেন, আর লুব্রিক্যান্ট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, এনভায়রনমেন্টের ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা। 6:14 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্য, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 6:14 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন সকালবেলা 6:14 পর থেকে। 11:10 রাত্রিবেলা পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। এছাড়া রাত্রিবেলা 11:10 পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। 11:10 পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। 11:10 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। 11:10 পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকছে।
রাত্রির 11টা 10 মিনিটের পর থেকে সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা 3টে 27 মিনিট থেকে 4টে 9 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 8 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 9টা 16 মিনিট থেকে 10টা 47 মিনিট পর্যন্ত। এটা হচ্ছে রাত্রিবেলা আপনারা পাচ্ছেন। এছাড়া বিজয় মুহূর্ত পাচ্ছেন আপনারা সকালবেলা, মানে দুপুরবেলা 1টা 49 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 1 মিনিট দুপুরবেলা থেকে 2টো 42 মিনিট দুপুরবেলা, 6টা 17 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 24 মিনিট রাত্রিবেলা এবং 12টা 38 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 45 মিনিট মাঝরাত্রি পর্যন্ত। এছাড়া ভোর রাত্রিতে 3টে 27 মিনিট থেকে 4টে 52 পর্যন্ত সময়। এগুলো ইংরেজি মতে আপনার জুন মাসের 1 তারিখ পড়ে যাচ্ছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে সকালবেলা 5টা 45 মিনিট থেকে 6টা 39 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 9টা 20 মিনিট থেকে সকালবেলা থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ থাকছে। শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন তারা অবশ্যই সময়গুলোকে ভালো করে শুভ উদ্যোগের জন্য পালন করুন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকার ক্ষেত্রে যে শুভ সময়গুলো পাওয়া গেছে, 4টে 52 মিনিট সকালবেলা থেকে 8টা 13 মিনিট সকালবেলা, 11টা 34 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 1টা 15 মিনিট পর্যন্ত, 4টে 36 মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা 6টা 17 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 11টা 34 মিনিট থেকে ভোর রাত্রিতে 3টে 32 মিনিট পর্যন্ত সময় আপনারা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 54 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে, এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়টা কালবেলাও থাকছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 33 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 1 মিনিট দুপুরবেলা থেকে 12টা 55 মিনিট দুপুরবেলা। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 13 মিনিট থেকে 9টা 54 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা রাত্রিবেলা 8টা 56 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত সময়। এই অশুভ সময়গুলোতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ নষ্ট হয়ে যেতে পারে। তবে কোনো কাজ আগে থেকে শুরু করে থাকলে সেই কাজটা চলতে পারে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আজকের দিনটা ভালো হবে। ধন্যবাদ বন্ধু। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।